আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমরা সকলে এখন খুশি, একটি মুক্ত স্বাধীন দেশে বসবাস করছো এবং তোমরা অনেক জনের কিউরিসিটি ছিল যে তোমার তৃতীয় এবং চতুর্থ মেরিট লিস্টটা আসলে আদৌ কি দিবে নাকি। আমি কিন্তু বলেছিলাম যে এই মাসের মধ্যে দেওয়ার একটি সুবর্ণ সুযোগ ছিল এবং সেটাই কিন্তু তোমরা দেখতে পারছো। কারণ কিন্তু গতকাল আমাদের দেশের প্রধানমন্ত্রী পদত্যাগ করার কারণে কিন্তু এখন দেশ মুক্ত স্বাধীন, এখন সকলে বসবাস করছে। আসলে জানি না অনেকজনে মাইন্ডে নিতে পারো, কিন্তু মাইন্ডে নেওয়ার কিছুই নাই। এখন যে সরকার গঠন হচ্ছে সেটা কিন্তু তোমরা জানো যে তত্ত্বাবধায়ক সরকার গঠন হবে আজকের মধ্যে, অর্থাৎ কালকে রূপরেখা দিয়ে দিয়েছে, আজকের মধ্যে গঠন হবে। এবং উপদেষ্টা, তোমরা প্রধান উপদেষ্টা কিন্তু মনে রাখতে হবে। সামনে তোমাদের তো আবার যারা সেকেন্ড টাইম দিবে তারা কিন্তু এগুলো জিকে মনে রাখতে হবে। উপদেষ্টা থাকবে ডক্টর মোহাম্মদ ইউনূস, সেটাও কিন্তু মনে রাখতে হবে। আর যারা সেকেন্ড টাইম দিবে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো নাম্বারে। তো মেন কথায় ফিরে আসি যে তৃতীয় এবং চতুর্থ মেরিট লিস্টটা কবে দিবে। দেখো, আমরা যে বলেছিলাম যে দেশের কোটা আন্দোলন এবং শিক্ষকদের যে পেনশনের জন্য কিন্তু তোমাদের তৃতীয় এবং চতুর্থ মেরিট লিস্টটা দিচ্ছে না। তো তোমরা জানো কোটা আন্দোলনও এখন হয়ে গেছে, বিজয় হয়ে গেছে, পেনশনের এখন বিজয় হয়ে গেছে। তো এই পেনশন এবং কোটা আন্দোলন বিজয় হওয়ার কারণে কিন্তু এখন আজকে থেকে সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিয়েছে। এটা তো জানো, সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিয়েছে। তো শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার সাথে সাথে যেটা হবে, এখন মনে করো তোমাদের সর্বোচ্চ সর্বোচ্চ 7 দিনের মধ্যে, 7 দিনের মধ্যে তোমাদের কিন্তু এই তৃতীয় মেরিটটা দিয়ে দেবে। আর তৃতীয় মেরিট দিয়ে দিলে কিন্তু তোমাদের চতুর্থ মেরিটটা দিয়ে দিবে। অর্থাৎ এটা যদি মনে করো 15 আগস্ট দেয়, তাহলে এটা 20 আগস্টে দিয়ে দেবে। তখন ক্লাস শুরু হয়ে যাবে কি আগস্ট সেপ্টেম্বরে ক্লাস শুরু হয়ে যাবে, মোটামুটি তোমরা ধরে রাখতে পারো। তো আশা করি এটাই তোমাদের জন্য সবচেয়ে বেশি সুখবর। আর যারা সেকেন্ড টাইম পরীক্ষা দিতে চাও তারা কিন্তু আমাদের সেকেন্ড টাইম এক্সাম বেশি ভর্তি হতে পারো, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।